গঙ্গাসাগর মেলা নিয়ে সাংবাদিক বৈঠক করলেন সুজিত বসু। দেখতে দেখতে আর কয়েকদিনের মধ্যেই গঙ্গাসাগর মেলা, তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন আগামী 6 তারিখ গঙ্গাসাগরে। উদ্বোধন হবে গঙ্গাসাগর মেলার। তার জন্য নিরাপত্তা ব্যবস্থা আজ থেকেই শুরু হয়েছে। হেলিপ্যাড থেকে আরম্ভ করে গঙ্গাসাগর চত্বর সেজে উঠেছে নীল সাদা রঙে।
বেনুবন, হারু ইলেকট্রিক, কপিলমুনি মন্দির, DM office, Burrabazar, sea beach, canal fire station, helipad ground, এই সমস্ত জায়গায়। প্রত্যেকটি টেম্পোরারি ফায়ার স্টেশনের নেতৃত্বে থাকবে একজন স্টেশন অফিসার র্যাঙ্কের অফিসার। এছাড়াও এবার প্রথম চারটে বাফার জোনে আমাদের টেম্পোরারি ফায়ার স্টেশন হবে, সেখানে আমাদের গাড়ি থাকবে স্ট্যান্ড। পুরো মেলায় একজন ডেপুটি ডাইরেক্টর, তিনজন ডিভিশনাল ফায়ার অফিসার, 15 জন স্টেশন অফিসার, 15 জন সাব অফিসার, 22 জন ফায়ার ইঞ্জিন ড্রাইভার, 23 জন লিডার ও 325 জন fire operator, auxiliary fire operator, fire অপারেটররা উপস্থিত থাকবে। এছাড়া ডাইরেক্টর ফায়ার এবং Additional Director General of Fire ও মেলা চালকগণ গঙ্গাসাগরে অবস্থান করবে, পুরো বিষয়টি মনিটরিং করবে। এছাড়া আমি নিজেও থাকবো এখানে, 12 তারিখ থেকে আমি নিজে থাকবো।